নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি বানাবো tandoori chicken. তার জন্য নিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের চিকেনের লেগ পিস। তো এই যে দেখো, তো এবার এগুলো আমি একটু কেটে নেব। তো এভাবে একটু চিড়ে নিলেই হবে। তো এটা যখন মেরিনেশন করব তো এর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে আর এটা কিন্তু খেতে ভালো লাগবে। তো এবারে মেরিনেশন করার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি 2 চামচের মতো দই, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কসুরি মেথি আর পরিমাণ মতো নুন। আর দিয়ে দেবো এখানে আমি আদা রসুনের পেস্ট। আর দেবো এখানে সর্ষে। তো এবারে এগুলো ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। এবারে এই যে চিকেনগুলো নিয়ে নেব, চিকেনের লেগ পিসটা এবারে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নেব। তো এই যে দেখো মাখানো হয়ে গেছে। এবারে এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেব যাতে মশলাটা খুব ভালো করে এর মধ্যে ঢুকে যায়। দেখো সর্ষের তেল গরম হয়ে গেছে। এবারে চিকেনের লেগ পিসগুলো আমি এখানে দিয়ে দেব। তো যে মশলাটা এখানে ছিল সেটা আমি এভাবে একটু চিকেনের উপরে দিয়ে দেব। তো এবারে এটা আমি মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো একবার দেখে নিই। তো এই যে দেখো এটা কিন্তু একটা পিঠ হয়ে গেছে। তো এইভাবে আরেকটা পিঠ এভাবে উল্টে নেব।
তো এটা আমি আরও মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। তো এই যে দেখো, এগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু রান্নাটা আমি করে নিয়েছি। আর দেখো একটা খুব সুন্দর কালার এসছে আর মাংসটা সিদ্ধও হয়ে গেছে। এই যে দেখো মাংসটা কিন্তু এতে হাড়ের থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো এটা আমার এখানে কিন্তু হয়ে গেছে। তো এগুলো এই যে দেখতে পেলে খুব ভালো করে এটা আমি পরিয়ে নিয়েছি। আর এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অপূর্ব টেস্ট। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে।